নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আদ্রিত রয় এবং পারিজাত চৌধুরীর মিত্তির বাড়ির প্রমো তো তোমরা আগেই দেখে নিয়েছো। অনেকদিন পর ফের আবারও ছোট পর্দায় দেখা যাবে আদ্রিতকে। মিঠাইয়ের পর এটা তার দ্বিতীয় সিরিয়াল। মিঠাইয়ের পর আদ্রিতের সাথে জুটি বাঁধছে পারিজাত। মিত্তির বাড়িতে দুজনের কেমিস্ট্রি দেখা যাবে একসাথে আগামী পঁচিশে নভেম্বর থেকে। আসো জেনে নেওয়া যাক মিত্তির বাড়ি কবে কোন ডেটে কোন স্লটে আসছে। তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম মিত্তির বাড়ির জন্য শেষ হতে পারে ডায়মন্ড দিদি জিন্দাবাদ সিরিয়ালটি, তবে এটাই এখন হচ্ছে। আর রাত নটার স্লটে আসছে মিত্তির বাড়ি। আগামী পঁচিশে নভেম্বর থেকে রাত নটার স্লটে দেখা যাবে মিত্তির বাড়ি সিরিয়ালটি। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড মিত্তির বাড়ির জন্য সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।